হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা ইউটিউবিং করে, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকে, তাদের সবাইকে আমি বলতে শুনেছি ভিউজ একেবারে ডাউন। এই প্রবলেমটা যদি আপনার চ্যানেলেও হয়ে থাকে, ভিউজ যদি আপনারও ডাউন হয়ে থাকে, কিভাবে সেটাকে ইনক্রিজ করবেন এই ভিডিওতে আপনাদেরকে সেটাই বলতে যাচ্ছি। আমার দুই দুইটা চ্যানেলের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে সেটা বলবো, কারণ আমার দুই দুইটা ইউটিউব চ্যানেল আছে। এইটা একটা চ্যানেল, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে। দুই দুইটা ইউটিউব চ্যানেলে আমি কাজ করি, কিন্তু কখনো আমার ভিউজ ডাউন প্রবলেমটা আসেনি। কেন আসেনি সেটাই আপনাদেরকে বলবো। মূলত যদি আপনার ভিউজ ডাউন হয়ে থাকে, যদি আপনার চ্যানেলের ভিউজ ডাউন হয়ে থাকে, যদি আপনার ভিডিওর ভিউজ ডাউন হয়ে থাকে, তার মূল কারণ হচ্ছে গিয়ে ইমপ্রেশন। যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন না আসে, যদি আপনার চ্যানেলে ইমপ্রেশন না আসে, তবে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না। প্রথমে আপনাকে ইমপ্রেশন আনতে হবে। যদি আপনি আপনার চ্যানেলে ইমপ্রেশন আনতে পারেন, যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন আনতে পারেন, তবেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। নতুন যারা আছে তারা ইমপ্রেশন শব্দটার অর্থ জানে না। ইমপ্রেশন হচ্ছে গিয়ে আপনি যখন একটা ভিডিও ইউটিউবে আপলোড করবেন, সেই ভিডিওটা ইউটিউব কতজন মানুষের কাছে নিয়ে পৌঁছে দিয়েছে, ওইখান থেকে কয়জন মানুষ আপনার ভিডিওটা ক্লিক করেছে, সেটাকেই বলে থাকে ইমপ্রেশন। অর্থাৎ আপনার ভিডিওটা যদি ইমপ্রেশন আসে, আপনার ভিডিওতে যদি ইমপ্রেশন আসে, তবেই কিন্তু ভিউজ আসবে। যদি দশ হাজার মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেন, সেখান থেকে কম হলেও পাঁচশো ভিউজ আপনার ভিডিওতে আসবে। আর ওই পাঁচশো ভিউজ আসার পর যদি আপনার ভিডিও কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে, কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে, তবেই কিন্তু ওই পাঁচশো ভিউজ থেকে পাঁচ লাখ ভিউসে গিয়ে পৌঁছাবে। তো এই ক্ষেত্রে আপনাকে প্রথমে আনতে হবে আপনার চ্যানেলে ইমপ্রেশন। আর ইমপ্রেশন আনতে হলে আমি প্রথমে যেই কাজটা করে থাকি, আমার দুইটা চ্যানেলে আমি যেই কাজটা রেগুলার করে থাকি সেটাই আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওতে। যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, রেগুলার অর্থাৎ হচ্ছে গিয়ে কখনো ভিডিও আপলোড করা বন্ধ করবেন না। যদি আপনি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, তবে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, ইমপ্রেশন আসবে না, ডাউন হয়ে যাবে। সেটাকে তুলতে হলে আবার পুনরায় রেগুলার ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সাথে সাথে সাত হাজার দশ হাজার ইমপ্রেশন চলে আসে। ভিউজ ডাউন হওয়ার কারণ থাকতে পারে, ভিউজ কম আসার কারণ থাকতে পারে, থাম্বনেইল খারাপ হতে পারে, অথবা যে যে টপিক নিয়ে আমি ভিডিও তৈরি করেছি সেই টপিকটা কারো প্রয়োজন নাও হতে পারে, এই টপিকের ভিডিও দেখা কারো প্রয়োজন নাও হতে পারে, তার জন্য ভিউজ কম হতে পারে। তবে ইমপ্রেশন প্রত্যেকটা ভিডিওতে আমার পাঁচ হাজার কম যেটা সেটা পাঁচ হাজার, আর উপরে যেটা দশ বিশ পঞ্চাশ ষাট হাজার এক লাখ দুই লাখ পাঁচ লাখ পর্যন্ত ইমপ্রেশন থাকে। নতুন এই অনেক পুরনো চ্যানেল, প্রায় আট বছর হয়ে গেছে এই চ্যানেলের বয়স। তো এইরকম যদি আপনার ভিউজ ডাউন হয়ে থাকে, আপনার একেবারে ভিউজ আসতেছে না, ইমপ্রেশন আসতেছে না, এই প্রবলেমটা যদি আপনার চ্যানেলেও হয়ে থাকে, আপনার ভিডিও আপলোড করলে যদি এই প্রবলেমটা হয়ে থাকে, ভিউজ আসে না, ইমপ্রেশন আসে না, তবে একটা কাজই আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে গিয়ে রেগুলার প্রতিদিন একটা হলেও ভিডিও আপলোড করুন। প্রতিদিন একটা করে ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে আপলোড করেন, আর এটা যদি আপনি তিরিশ দিন একটা না, আপনি আপনার চ্যানেলে তিরিশটা ভিডিও যদি আপলোড করেন, তবে আপনার চ্যানেলে ইমপ্রেশন আসতে বাধ্য, ভিউজ আসতে বাধ্য। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ হচ্ছে গিয়ে আমি দুই দুইটা চ্যানেলে সেম ট্রিক্স কাজে লাগিয়ে আমার প্রত্যেকটা চ্যানেল, যেই দুইটা চ্যানেলে আমি কাজ করি, ভিডিও আপলোড করলে দশ পনেরো হাজার ইমপ্রেশন আসবেই। ভিউস না আসুক, ভিউস পাঁচশো আসুক, একশো আসুক, পঞ্চাশটা আসুক, তবে ইমপ্রেশন ঠিকঠাক থাকলেই হবে। যদি ইমপ্রেশন ঠিক থাকে তবে বুঝতে হবে যে আপনার থাম্বনেইলে প্রবলেম আছে, ভিউস কম আসতেছে, থাম্বনেইলে প্রবলেম আছে, নয়তো ভিডিও টপিকটা ভুল সিলেক্ট করা হয়েছে, যার কারণে ভিউস আসতেছে না, তবে ইমপ্রেশন আসতেছে। মেইন যদি আপনি ইমপ্রেশন আনতে পারেন, আপনার ভিডিওতে যদি ইমপ্রেশন আনতে পারেন, আপনার চ্যানেলে যদি ইমপ্রেশন বাড়াতে পারেন, তবেই কিন্তু ভিউস আপনার ভিডিওতে আসবে। আর ইমপ্রেশন আনতে হলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হবে। ধৈর্য ধরে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে যান, দেখবেন আপনার চ্যানেলে ইমপ্রেশন আসতে বাধ্য। আমি গ্যারান্টি দিয়ে এইটা বলতে পারি, কারণ এই ট্রিক্সটাই কিন্তু আমি কাজে লাগিয়ে দুই দুইটা চ্যানেল রেগুলারলি ভিডিও আপলোড করে এখন পর্যন্ত ইউটিউবে কাজ করে যাচ্ছি।